হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম S M audio YouTube চ্যানেলে। S M audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে বন্ধুদের দেখাবো একটা থ্রি ব্যান্ড হাই কোয়ালিটির প্রেসার বোর্ড। এটা থ্রি ব্যান্ডের প্রেসার বোর্ড ও তার সাথে থাকছে হর্ন সাইড। এটা ডেলিভারি হবে কলকাতা। এটা বক্সের সাইডটায় থাকছে আর মাস্টার ভলিউম, তারপর একটা এটা মিড ব্যাস, তারপর স্ট্রোক প্লাস ওয়েট, তারপর একটা ভাইব্রেশন, আর একটা প্রেসারটা হাই লো করার জন্য। তিনটা ব্যাসের ওয়ান টু থ্রি ব্যাস, তিনটা ডিবিটি সুইচ, তারপর এটা ডিবিটি ওয়ান ডিবিটি টু, দুটো দুটো চারটে ইনপুট রয়েছে। আর এটা নিচের দিকে থাকলে ডাইরেক্ট, উপরের দিকে তুললে প্রেসার দুটোরই। এটা হর্নের মাস্টার ভলিউম, এটা মিড, এটা টোন। আজকে হর্নের জন্য একটাই সিক্সটির ইউনিট, আর সেই আমার হ্যান্ডমেড এটা আশি ওয়াট মেশিন। আর এপাশে বক্সের জন্য থাকছে দুশো ওয়াট মনো একটা, এটা এখনও ফিটিং হয়নি, এটা চলছে, তাতেই টেস্টিং করব। আর তার সাথে থাকবে ওটাই তিনটা আট ইঞ্চি স্পিকার দুশো ওয়াট মনোটাতে। এবং কলকাতার সাথে এটাও যাচ্ছে একটা সিরিজ বোর্ড, পাঁচটা পাঁচটা দশটা সকেটের। চলো বন্ধুরা, সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে হর্ন সাইডটা, যদি সামনে হেডফোনটা থাকে ইউজ করবে। এর এল আর দুটো ইনপুটই দিতে হবে, নাহলে যখন এক সাইড চলবে না। এটা হর্নের মাস্টার ভলিউম, তারপর একটা মিড, তারপরে টোন। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের সাইডটা হয়তো হালকা নয়েজ পাচ্ছ, এখানে কোনো গ্রাউন্ড দেওয়া হয়নি। তারপরে এটার ব্যাস টিউটার মিড ভলিউম নেই, শুধু অনলি ভলিউমটা লাগানো আছে, আর প্রেসার বোর্ডের এতে কাজ হবে। চলো এটার মাস্টার ভলিউমটা তুলছি। তারপর এটা একটা mid bass,
D J B M Music Center, South Melson.
তারপর একটা স্ট্রোক ব্যাস প্লাস মিড, তারপর একটা ভাইব্রেশন।
D J B M Remix, Saat Mile Se.
এরকম থ্রি ব্যান্ড বা ফোর ব্যান্ড যদি কারো প্রেসার বোর্ড লাগে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। বা এরকম অ্যাম্পলিফায়ার দুশো আট, একশো আট, স্টিরিও মোনো ছশো আট অবধি অ্যাম্পলিফায়ার তৈরি করা হয়। আজকের মতো এতটাই, সবাই ভালো থাকবেন।